ব্রাজিলের বেলেমে চলমান জলবায়ু সম্মেলনের দ্বিতীয় সপ্তাহে আদিবাসী জনগণের অধিকার, জীবাশ্ম জ্বালানির ভবিষ্যৎ এবং জলবায়ু ন্যায় বিচার নিয়ে তীব্র বিতর্ক চলছে। সম্মেলনকে আদিবাসী কপ বলা হলেও কৌশলে তাদের কণ্ঠস্বর রুদ্ধ করা হচ্ছে বলে অভিযোগ খোদ আদিবাসী গোষ্ঠীগুলোর। অপরদিকে তেল উৎপাদনকারী দেশ সৌদি আরবের বিরুদ্ধে জলবায়ু আলোচনায় বাধাদানকারী হিসেবে কাজ করার অভিযোগ উঠেছে। মেহেদী হাসানকে সঙ্গে নিয়ে আলিম আল রাজির রিপোর্ট।
কপের তিরিশতম আসরে নানা অপ্রাপ্তি এবং আক্ষেপের মাঝেও কয়লা নির্ভর শক্তিশালী দেশ দক্ষিণ কোরিয়া বিশ্বের প্রায় ষাটটি দেশের সাথে মিলে কয়লা থেকে সরে আসার ঘোষণা দিয়েছে। আগামী বছর থেকে জীবাশ্ম জ্বালানি থেকে পর্যায়ক্রমে সরে আসার ঘোষণা দিয়েছে কলম্বিয়াও। দেশগুলোর বর্তমান নীতি ও লক্ষ্যমাত্রা দুই হাজার ত্রিশ সালের মধ্যে গ্রিনহাউস নির্গমন আট শতাংশ কমানোর ইঙ্গিত দিলেও ইউএনডিপি প্রতিবেদন বলছে, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে গ্রিনহাউস তথা মিথেন নির্গমন। এমন বাস্তবতায় বাংলাদেশ প্যাভিলিয়নের সাইড ইভেন্টগুলোতে বাংলাদেশের জলবায়ু সম্পর্কিত জ্ঞান, অভিজ্ঞতা এবং উদ্ভাবনী সমাধান তুলে ধরা হয় আন্তর্জাতিক মঞ্চে। এ সময় জলবায়ু পরিবর্তন মোকাবেলার অভিযাত্রা ত্বরান্বিত করতে স্থানীয় জ্ঞানকে গুরুত্ব দিয়ে উন্নয়ন সহযোগী ও বেসরকারি খাতকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়। পাশাপাশি লস অ্যান্ড ড্যামেজ চিহ্নিত করে অভিযোজন খাতে যথাযথ জলবায়ু অর্থায়ন নিশ্চিতের দাবি জানানো হয়।
আমাদের যে ক্লাইমেট ফাইন্যান্সের road to Baku to Belem, যে আমরা থ্রি হান্ড্রেড বিলিয়ন থেকে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়নের যে রোড ম্যাপ, সেই রোড ম্যাপটা কীভাবে আগামীতে বাস্তবায়ন হবে, আমরা মোস্ট ভালনারেবল দেশগুলো কীভাবে সেটাকে পাবো, এই বিষয়টা নিয়েও নেগোসিয়েশনটা চলমান আছে। This this two are very important for us.
গত বছরও কিন্তু আমাদের প্রায় তিনশো বিলিয়ন ডলার কমিটমেন্ট করা হয়েছে লস অ্যান্ড ড্যামেজ ফান্ডিংয়ে, কিন্তু কতটুকু এর আদৌ আমরা কতটুকু পাবো, কতটুকু বাংলাদেশে যাবে, কাদের কাছে যাবে, কোন সেক্টরে যাবে, সেই বিষয়গুলো কিন্তু পরিষ্কার হয় নাই। তো আমরা এখনো আশাবাদী যে ভালো কোনো কিছু হবে।
জলবায়ু পরিবর্তন প্রশমনে খাদ্য উৎপাদন ও ভোগ পদ্ধতির আমূল পরিবর্তন অপরিহার্য বলে বিজ্ঞানীরা সতর্ক করা সত্ত্বেও এই শিল্প প্রতিনিধিদের ব্যাপক উপস্থিতিতে উদ্বেগ জানিয়েছেন পরিবেশবিদরা।
আমাদের কোস্টাল এরিয়াতে এই যে নানা ধরনের সাইক্লোন হচ্ছে, নানা ধরনের ঝড় হচ্ছে, তাতে যে বাড়িঘরের ডিসপ্লেসমেন্ট হচ্ছে এবং লোক কাজ হারাচ্ছে এবং স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে এবং ফুড ইনসিকিউরিটিতে তারা পড়ছে। ক্লাইমেট ফান্ড যে, সেই ফান্ডের থেকে যাতে এদের সাহায্য করা হয় এবং only three percent private sector থেকে কন্ট্রিবিউট হচ্ছে এই ধরনের অ্যাডাপ্টেশনের জন্য। আমরা এখন যে অবস্থা আছি তাতে পনেরো পার্সেন্ট যদি আমরা কন্ট্রিবিউট করি প্রাইভেট সেক্টর থেকে, তাও মন্দের ভালো, কিন্তু সেটাও হচ্ছে না। অথচ এখানে দরকার কিন্তু অনেক বেশি প্রাইভেট অ্যাডাপ্টেশন ফান্ড। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দুস্থ মানুষগুলো এবং নানা ধরনের সমস্যায় যারা আছে কোস্টাল এরিয়াতে, তাদের ব্যাপারে আসলে এগিয়ে আসার একটি বড় আহ্বান জানানো হয়েছে।
এদিকে দীর্ঘ অচলাবস্থার পর সম্মেলনের ফলাফলের প্রথম খসড়া পাঠ্যে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসা বিষয়টি অন্তর্ভুক্ত করায় আলোচনায় নতুন আশার সঞ্চার হয়েছে। তথ্য বলছে, বৈশ্বিক কার্বন নির্গমনের অন্যতম ফুটপ্রিন্ট হল পরিবহন খাত। এমন অবস্থায় নৌ এবং আকাশ পরিবহন খাতে কার্বন নির্গমন কমাতে জোর দিয়েছেন জলবায়ু বিশেষজ্ঞরা। ব্রাজিলের Belém থেকে আলীম আল রাজী, চ্যানেল I.